আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ ওয়ালা নারী চিনবেন কি করে? আগে প্রশ্ন করুন, আল্লাহ ওয়ালা নারী কাটা? আদি থেকে যদি দেখেন, মা আসিয়া, মা খাদিজা, মা জুলেখা বা রাবিয়া বসরি, এই মেয়েগুলি কেমন ছিলেন? ওনারা যেমন সেক্সি ছিলেন তেমন প্রেমিকা ছিলেন। প্রত্যেকে প্রেম করতে দেওয়ানা ছিলেন, প্রেম করেছেন, প্রকৃতপক্ষে তারা প্রেমিকা। ইতিহাস থেকে দেখতেছেন, মুসা আলাইহিস সালামের জন্য মা আসিয়া দেওয়ানা ছিলেন, ইউসুফ আলাইহিস সালামের জন্য স্বামী রেখেও মা জুলেখা দেওয়ানা ছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে অনেকটা কায়দা করে মা খাদিজা বিয়ে করেছিলেন। তেমনইভাবে আজকে যে রাবিয়া বসরির কথা বলেন, উনিও তেমনই প্রেমিকা ছিলেন। তো বাস্তবতায় প্রেমবিহীন আল্লাহর দয়া, সান্নিধ্য, আল্লাহর রহমত প্রাপ্ত নয়, হোক এখানে নারী কিংবা পুরুষ। তো যে নারীরা বাস্তবতায় আল্লাহর প্রেমে দেওয়ানা মশগুল, তারাই আল্লাহওয়ালা। তার জন্যে সর্বপ্রথম দেখবেন যে প্রেমের প্রতি উদার, নমনীয় এবং প্রেমের জন্য সদা সর্বদা প্রস্তুত, সেই নারীগুলি আসলে আল্লাহওয়ালা বা আল্লাহর দয়ায়, আল্লাহর অধীনস্থ, আল্লাহর আনুগত্য তো আসেনি, পাশাপাশি ওই নারীদের দেহের মধ্যে আল্লাহর আগমন অফুরন্ত। তাই ওনাদের মধ্যে আল্লাহ প্রদত্ত প্রেম আছেন। তো সুতরাং এখান থেকে এটাই চিনতে পারলেন, সেক্সি প্রেমিকা নারীরাই আল্লাহ ওয়ালা নারী। আর যাদের মধ্যে প্রেম নেই, প্রেমের আকর্ষণ নেই, প্রেমের এশক নেই, প্রেম করতে চায় না, প্রেমের প্রতি আগ্রহ নেই, সেই নারীরা কখনোই আল্লাহ আল্লাহ হয় নাই, হবেও না। তাদেরকে নিয়ে জাস্ট জিন্দিগি করতে পারবেন, সন্তান জন্ম দিতে পারবেন, সন্তান ভরণ পোষণ করবেন, জাস্ট জিন্দিগি। তাদের কাছ থেকে আল্লাহর প্রেম পাবেন না, কারণ তাদের মধ্যে আল্লাহ তেমন আসা যাওয়া নেই, নামে মাত্র সৃষ্টি, শুধু সৃষ্টির প্রেম আছে, আল্লাহর প্রেম নেই। এটা মানতে হবে, বিশ্বাস করতে হবে।